আসসালামু আলাইকুম, আমি মারিয়া পপি ঢাকা থেকে বলছি। মারিয়া পপি লাইফস্টাইলে আপনাদের আরও একবার স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি তেমন কিছুই ভিডিও তো দিইনি, কারণ দেশের পরিস্থিতি এখনও ভালো নেই, আমরাও তেমন একটা ভালো নেই, আমার মা অসুস্থ, এর জন্য বেশি ভিডিও করিনি, আপনাদের মাঝে দিতে পারতেছি না। দেশ এখনও থমথমে রয়ে গেছে, আস্তে আস্তে জনজীবন ঠিক হচ্ছে, স্বাভাবিক দিকে যাচ্ছে। তা আমি আজ, এটা আমার গতকালকের ব্লগ করা। গতকালকে আমি খুব সুস্বাদু দুইটা তরকারি রান্না করছি, ভাবছি আপনাদের মাঝে একটু শেয়ার করব। কিন্তু সাধারণ রান্না হলো কি হবে, আপনার খেতে অনেক মজা হয়েছে, এজন্য ভাবছি আপনাদের মাঝে একটু শেয়ার করি। এখানে আমি বুটের ডাল নিয়েছি, বুটের ডাল হালকা ভেজে নিয়েছি। যখন ভেজেছি তখন একটা সুন্দর ঘ্রাণ যখন আসবে তখন আপনি এটা নামিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে আমি পাবদা মাছ রান্না করব। পাবদা মাছটাকে আমি ভালো করে ঘষে ঘষে পরে সাদা করে নিয়েছি, নিয়ে হলুদ আর লবণ দিয়ে জাল করে নিচ্ছি এক চুলায়, আর অন্য চুলায় ডাউল দিয়ে দিলাম। ডালের মধ্যে একটু আদা, একটু রসুন আর একটু হলুদ গুঁড়াও দিয়ে দিয়েছি, আর কিছু দিব না। এটা সিদ্ধ হতে, সিদ্ধ হওয়ার পরে আমি রুই মাছের মাথা দিয়ে এটা রান্না করব। এই ডাল ভুনাটা অনেক মজা হয়েছে, আমাদের বাসার সবাই দুপুর আর রাতের মধ্যে খেয়ে নিয়েছে। তা আমি এখানে একটা রুই মাছেরকে দুই টুকরো, মাথাকে দুই টুকরো করে নিয়েছি আর লেজটা দিয়ে দিলাম। দিয়ে এখানে বাকি টমেটো, কাঁচামরিচ, মুরগির মশলা দিয়ে আমি এটাকে সিদ্ধ করব। বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করব। বেশি গলে গেলে আবার ভালো লাগে না, একটু আস্ত থাকলে বেশি এই ডালটা মজা হয় আমার কাছে। আমাদের বাসায় এরকম সবাই পছন্দ করে। প্রতিদিন তো পাতলা ডাল রান্না করি, মাঝে মধ্যে একটু এদিক সেদিকভাবে রান্না করলেও ভালো লাগে। তা আমি এখানে বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ, একটা টমেটো আর এক চামচ মুরগির মশলা দিয়ে দিছি। একটু ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে সব কিছু ঠিক পরিমাণ মতো সিদ্ধ হয়, ঠিক মতো হয়। আর ওইদিকে আমি পাবদা মাছটাও দিয়ে দিলাম, কারণ আমাদের বাসার আগে আমার মা খুব পছন্দ করে পাবদা মাছটা খেত, কিন্তু এখন আমার মা অসুস্থর কারণে কোনো মাছে কোনো তরকারি বলতে খায় না উনি। এখন আমি মাঝে মাঝে একটু চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভেজে দিই, ওটাই খায়। আর একটু শাক টাক রান্না করলে খায়। আমার মা একবার সব কিছু খাওয়া বন্ধ করে দিয়েছে, ওনার মুখে বিন্দু মাত্র রুচি নেই, কিন্তু ওনার প্রচুর খিদা, মুখে খেতে পারে না। তো এই জন্য মার জন্য কি কিছু করতে পারি না, উনি খায় না।
তাই পাবদা মাছটা আমাদের বাসার সবাই আমরা খাই আর কি। সে রোজার মধ্যে খেয়েছি, আর খাইনি। রোজাতে একটু বেশি খেয়েছি, এজন্য কয় মাস আর খাই নাই। তো আমি এই দিন আবার কারওয়ান বাজার গেছি আর এই 2 কেজি পাবদা মাছ নিয়ে এসেছি। তাই আমি পাবদা মাছটা রান্না করার জন্য এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে আদা রসুন দিছি অল্প করে, কারণ আমার মাছ অল্প, আমরা এখন এক বেলায় মাছ খাই, দুই বেলা খাই না, কারণ আমার ভাইয়েরা মাছ খেতে চায় না, আয়রার বাবাও খেতে চায় না, আবার না হলেও চলে না, এই জন্য এক বেলায় মাছ রাখি, দুই বেলা রাখি না। এখান থেকে দেখা গেছে দুপুরেও খায়, আবার রাত্রেও খায়। আমার ভাইয়েরা খুব মাছ কমে পছন্দ করে। তো এখানে অল্প পরিমাণ আমি হলুদ গুঁড়া দিলাম, আর দিলাম একটু বেশি করে মরিচ গুঁড়া আর মুরগির মশলা। আমার মুরগির মশলা সব কিছুর মধ্যে থাকে, আমার কাছে ভালো লাগে মুরগির মশলা দিয়ে সব তরকারি রান্না করতে, ভাজি, ডাল, এই জন্য আমি মুরগির মশলা সব কিছুর মধ্যেই দিই। আর এখানে হলুদ গুঁড়া কম দিয়েছি, আমি যখন মাছটা জাল দিয়েছি তখন পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়েছি, এই জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ আপনাদের যদি ভালো লেগে থাকে, প্লিজ অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো আমার ডালটা যখন হাফ সিদ্ধ হয়ে গেছে, পুরো ফুলি সিদ্ধ হয়ে গেছে, শুধু গলেনি, আস্ত রয়ে গেছে। এখন আমি এখানে বেশি করে পেঁয়াজ রসুনের বাগার দিয়ে দিব। পেঁয়াজের যতই দাম হোক না কেন, আমার আব্বা আর আয়রার বাবার জন্য পেঁয়াজ বেশি করে তরকারির মধ্যে দিতে হয়, না হলে ওনারা তরকারি খাবে না পেঁয়াজ রসুন কম হলে। তাই জন্য পেঁয়াজের দাম যদি আপনার 300 টাকা হয়, আমার ওই একইভাবে পেঁয়াজ দিয়ে যেতে হয়। এই জন্য আমাদের বাসায় মাসে 10-12 কেজি পেঁয়াজ লাগেই। এখন কিন্তু পেঁয়াজের দাম অনেক বেশি, তারপর আমরা একই নিয়মে পেঁয়াজ খেয়ে যাচ্ছি। তা আমার যখন ডালটা হয়ে গেছে তখন আমি একটু লবণ চেক করে নিয়েছি, নিয়ে আমি ধনে পাতা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। আমার ডালটা রান্না হয়ে গেছে। এদিকে আজকে আমি বরবটি সিম দিয়ে আলু দিয়ে ভাজি করব। গতকালকে পটল আলু ভাজি করেছি, ওটা সবাই পছন্দ করে খেয়েছে। একটা সবজি তো লাগে প্রতিদিন, এজন্য যে কোনো একটা সবজি রাখি। আমার ভাইয়েরা আবার একটু সবজি পছন্দ করে, এজন্য যে হাফ কেজি সবজি আমি প্রতিদিনে ভাজি করি, একদিন পটল, একদিন ঢেঁড়স, এইভাবে রাখি সপ্তাহ 7 দিনে হাফ কেজি। তার উপরে করলে কিন্তু ওরা থেকে যাবে, খাবে না। আমার ভাইয়েরা খুব তরকারি কমে খা, ভাতও কম খা, এজন্য আমাদের বেশি একটা খরচ পড়ে না। তো এই জন্য আমি এদিকে আমার মাছ বুনার মশলাটা হয়ে গেছে কষানো। এখন আমি দিয়ে দিলাম একটা টমেটো আর দিয়ে দিতেছি কাঁচামরিচ। টমেটোর দাম বেশি হলো আমাদের বাসায় টমেটো আমরা সব কিছুর সাথে টমেটো খেতে পারি। অনেকে আছে সিজনের সময় টমেটো খা, দাম যখন বাড়ে তখন খায় না। আমাদের বাসায় এমন না, আমাদের বাসায় সব সময় টমেটো রাখতে হবে, সব কিছুর সাথে টমেটো দেয়া লাগবে। যদি টমেটোর দাম 500 টাকা হয় তারপরে টমেটো রাখতে হবে। আবার সস্তা যখন হয় তখন আবার বেশি খাই না, আবার দাম বাড়লে কমও খাই না। একই পরিমাণে আমি 12 মাস একইভাবে টমেটো খেয়ে যাই। তাই জন্য আমি সবসময় টমেটো কারণ বাজার থেকে আনি, বাসায় রাখি। আর যখন দুই একটা লাগে নিচ থেকে নিয়ে আসি, এমনি কারণ বাজার থেকে বেশি আনি। তা আমার এই যে টমেটোটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পাবদা মাছটা ঢেলে দিলাম। পাবদা মাছ ঢেলে দিয়ে আমি বেশি নাড়াচাড়া করব না, মাছটা ভেঙে যাবে। আমি আস্তে আস্তে মাছ রাখবো। এদিকে আমার যে ভাজিটা করব ওটার মশলা কষানো হয়ে গেছে। একটি টমেটো আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের দাম আগে অনেক বেশি ছিল সপ্তাহখানিক, এখন আমি এটা যে আনিয়েছি এটা 200 টাকা কেজিতে এনেছি। এখন শুনতেছি নাকি আরও দাম কমে গেছে। তো যতই দাম হোক না কেন আমরা মধ্য পরিবার, মধ্যবিত্ত, আমরা কিন্তু একই নিয়মে খেয়ে যাই। আমরা দাম বাড়লেও খাওয়া বন্ধ করি না, আবার দাম বাড়লেও বেশি খাই না, আমরা একই নিয়মে সব খেয়ে যাচ্ছি। তো এখানে আমাদের এই যে আমার মাছ বোনাটা যখন হয়ে গেছে তখন আমি মশলা এই যে একটু বাগার দিয়ে দিব, লবণ টেস্ট করে নিব, নিয়ে আমি বাগারটা দিয়ে দিচ্ছি। আমি এভাবে মাছ বোনা করি, আলহামদুলিল্লাহ সবাই পছন্দ মতো খায়। আমি মেহমান আসলে যেভাবে রান্না করি আমাদের জন্য ওইভাবে রান্না করি, কারণ আমরা ভালো করে খাবো না মেহমানদেরকে ভালো করে খাওয়াবো তা কি হয়, নিজেরা কোথায় গিয়ে খাবো। এই জন্য আমি একইভাবে রান্না করি সবসময়। তা আমার এখানে যে মশলাটা যখন এই পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিবি একটু ধনে পাতা। আমার বাবা আবার ধনে পাতা আর মাছ বোনা খুবই পছন্দ করে, এই জন্য আমি যখন নিচে যাই তখন নিয়ে আসি। তা আমাদের রান্নাবান্না হয়ে যাচ্ছে, হয়ে গেছে প্রায়। দুপুরে রান্নাবান্না শেষ করে একটু রেস্ট নিয়ে মেয়েকে নিয়ে একটু ঘুরতে গেলাম ক্যাম্পাসে। আমাদের সে ক্যাম্পাস আর আগের মতো নেই, পুরা শুনশান নীরবতা, মানুষ তেমন নেই। আগে তো ক্যাম্পাসে শিক্ষার্থীরা ছিল, এই টাইমে পুরো মানে ভরা ছিল শিক্ষার্থীদের আনাগোনা। এখন পুরা শুনশান, তেমন কেউ নেই, কিছু কর্মচারী আছে আর আইন শৃঙ্খলা বাহিনী তো আছেই। তো এই জন্য মেয়েকে একটু ঘুরিয়ে নিয়ে আসতেছি। মেয়ে কয়দিন বাসায় একা একা থাকতে থাকতে অস্থির হয়ে গেছে। এখন বলছি আর বাবাকে চলো মেয়েকে একটু ঘুরিয়ে নিয়ে আসি ক্যাম্পাস থেকে। বুঝতেছি না কবে আবার ক্যাম্পাস আগের মতো পুরা মানুষে ভরে যাবে, জানি না। আল্লাহ কবে সব কিছু ঠিক করে দিবে। দেশের পরিস্থিতি, কত মানুষ মারা গেছে, কত মানুষ আহত হয়ে হাসপাতাল আছে। আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো।
তা আমার মেয়েকে একটু ঘুরিয়ে নিয়েছি। দেখেন, তেমন কোনো মানুষ নেই বললে চলে, হালকা কিছু মানুষ আছে। এই টাইমে কিন্তু এখানে প্রচুর শিক্ষার্থী থাকতো, স্টাফ, শিক্ষার্থী সবাই থাকতো। এখন তেমন কেউ নেই। তো মেয়েকে বেশি দূরে নিয়ে যাইনি, কারণ কারফিউ চলে, কারফিউর মধ্যে বেশি কোথাও যেতে নেই। এই জন্য মেয়েকে নিয়ে চলে আসলাম একটু ঘুরে ফিরে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।